ইতিহাস রচনা করে এশিয়ান কাপের মঞ্চে বাংলাদেশ নারী ফুটবল, কিন্তু সেখানে অপেক্ষা করছে কঠিন চ্যালেঞ্জ। এই অর্জন ধরে রাখতে হলে চ্যালেঞ্জ সামলাতে হবে সামনে থেকেই। তার জন্য কতটা প্রস্তুত বাফুফে? এই দলটাকে নেক্সট লেভেলে নিতে চলমান কাঠামোর অনেক কিছুতেই পরিবর্তন দরকার। ফুড অ্যান্ড নিউট্রিশন তো অবশ্যই, পূর্ণাঙ্গ কোচিং প্যানেলের সঙ্গে প্রয়োজন আনুষঙ্গিক আরও কিছু বিষয়, যার সবকিছুই পরিকল্পনায় আছে বাফুফের। আপাতত নীতি নির্ধারকরা ফোকাস করছেন নারীদের প্রস্তুতি ম্যাচের দিকে। সেপ্টেম্বর থেকে সামনের বছরের মার্চ পর্যন্ত আফিদাদের ব্যস্ততা থাকবে প্রতি মাসেই।
প্ল্যানিং করছি যে আমরা মানে এক একটা ধাপে ধাপে আমরা চাই যে বড় বড় টিমগুলা বা স্বনামধন্য টিম যেগুলি আছে এশিয়াতে তাদের বিপক্ষে খেলবো, পারলে কিছু ইউরোপিয়ান ক্লাবদের বিপক্ষেও খেলবো। সো ফিফা উইন্ডোতে আমরা অবশ্যই খেলবো, বাট ফিফা উইন্ডোর বাইরেও আমরা খেলবো। এমনভাবে আমরা করতে চাই প্ল্যানিংটা যে সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত প্রতিটা মাসেই জন্য মিনিমাম একটা করে ফ্রেন্ডলি ম্যাচ থাকে।
সব সময় প্রস্তুতি ক্যাম্পের মধ্যেই থাকেন নারী ফুটবলাররা। তবে এশিয়ান কাপ নিশ্চিত করা দলটাকে বাফুফে চায় বাড়তি নজর দিতে। তাই পরিকল্পনা করা হয়েছে সামনের কটা মাস খেলোয়াড়রা অনুশীলন করুক দেশের বাইরে। সোমবার ঠিক হবে এশিয়ান শ্রেষ্ঠত্বের আসরে বাংলাদেশের গ্রুপ প্রতিপক্ষ আর ভেন্যু। সেই কন্ডিশন বিবেচনায় ঠিক হবে কোন দেশে ক্যাম্প করবেন বাটলার শিষ্যরা।
ফাইনাল প্ল্যানিং হবে মিশন অস্ট্রেলিয়া, যেটা আমরা উনত্রিশে জুলাইতে আমরা ক্রিস্টালাইজ করব। উনত্রিশ জুলাই কেন? উনত্রিশ জুলাইতে আমরা জানবো যে আমাদের গ্রুপে কারা পড়ছেন আর আমরা অস্ট্রেলিয়াতে কোন শহরে আমাদের মানে ম্যাচ দিয়ে আমরা শুরু করব। আবহাওয়া, মাঠ, সব কন্ডিশন বিবেচনা করেই কিন্তু আমরা প্ল্যানিংটা করেছি। তো এবারও অস্ট্রেলিয়ার জন্য সেম আমরা ফিলসফি ইয়ে করব, ফলো করব। সো অস্ট্রেলিয়াতে কোন শহরে খেলবো, কাদের বিপক্ষে খেলবো, সেভাবে করে আমরা আমাদের ট্রেনিংটাকে এবং ট্রেনিংয়ের ইনফ্রাস্ট্রাকচারটাকে আমরা তৈরি করব।
এছাড়াও নারী ফুটবলারদের জন্য ফিটনেস ট্রেইনার, ফিজিও এবং ভিডিও অ্যানালিস্ট নিয়োগ করা সহ আরও কিছু বিষয়ে নতুনত্ব আনতে কাজ করছে football federation. S M Iqbal, Somoy Sangbad, Dhaka.